ইয়ানা, চলো চলো পড়তে যেতে হবে। ওঠো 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 ওঠো, প্রাইভেটের সময় হয়ে গেছে তোমার।
তাড়াতাড়ি এসো, কায়দা পড়তে হবে, কায়দা পড়তে হবে। এসো এসো এসো, কায়দা পড়ার সময় হয়ে গেছে মা, এসো।
চলো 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 চলো,
হ্যাঁ বুড়ি,
আসো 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 আসো, ওঠো ওঠো ওঠো। আচ্ছা সমস্যা কি, মানে কি জন্য বলো তাইলে তুমি যাবা না কেন? কি সমস্যা? হাত সরাও, মুখ দিয়ে হাত সরাও না, মানে কি সমস্যা হয়েছে বলো? তুমি কায়দা পড়তে কেন যাবা না? আরে কথা শোনে না তো মেয়েটা। এদিকে তাকাও, ওইদিকে তাকাও, এদিকে তাকাও।
তুমি বলো রেহাল নিয়ে আসতে হবে কি জন্য, তুমি
আচ্ছা রেহেল রেহেল আনতে বললে কেন তুমি? কথা বলো, বলবা তো রেহেল কি জন্য আনতে বললে? মানে রেহেল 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 কেন আনবা? তুমি পড়তে যাবা না আর? হ্যাঁ কেন? ওস্তাদজি মারে? ওস্তাদজি মারে? হ্যাঁ
কথা বলো।
মানে কি জন্য রেহেল আনবো? আমি আনবো না তোমার আম্মা আনবে? আমি এনে দেবো? আমার কাছে কি রেহেল দেবে? আমি যে কি বলবো ওস্তাদ, যে কি বলবো? হ্যাঁ চলো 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 পড়তে যেতে হবে, চলো চলো, ওঠো ওঠো ওঠো, চলো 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 চলো।
আসো।
মানে কি হয়েছে কি তোমার পড়তে যাবা না কেন? শয়তানে ধরেছে বুঝছি।
চলো অজু করবা, অজু করে পড়তে যেতে হবে।
আসো আসো আসো, অজু করো অজু করো, চলো। মানে যাবা না কেন, কি হয়েছে বলো, আমার সাথে একটু বলো। বলবাও না? জোর করো, ধরো হাত পা বান্ধো।